আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পাস করেছেন, এখন ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো আপনারা যারা ইঞ্জিনিয়ারিং লেভেলে ভর্তি চিন্তাভাবনা করতেছেন, তো ইঞ্জিনিয়ারিং ভর্তি, পলিটেকনিক ভর্তি, ভর্তি কবে শুরু হবে, জিপিএ কত লাগে, কত টাকা খরচ প্রয়োজন হয়, কিংবা বিভিন্ন কোটা পদ্ধতি। তো প্রিয় শিক্ষার্থী, এই ভিডিও একটু আলোচনা করব আপনাদের সাথে। তাহলে ভর্তি সংক্রান্ত ব্যাপারে এ টু জেড আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আলোচনা করব। আপনারা যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে চান, তা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কয় বছর মেয়াদি সেটা আপনাকে জানতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদি হয়ে থাকে। এটা সরকারি বেসরকারি দুই জায়গাতেই ভর্তি হতে পারবেন। তো সরকারিতে আপনি কি কি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারবেন, তো এখানে সব টেকনোলজিগুলো উল্লেখ করা আছে। Automobile, architecture, ceramic, mechanical, civil, civil wood, computer science, technology, construction, electrical, electromedical, electronics, এইভাবে সব কটা এসব নিয়ে আপনারা এসবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারবেন। তো এখন দেখি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার জন্য ন্যূনতম যোগ্যতা কী কী। তো ন্যূনতম যোগ্যতা হলো, এখানে দেখেন, এখানে উল্লেখ করা আছে যে এসএসসি পর্যায়ে আপনারা যারা এসএসসি পাশ করেছেন তো তাদের জিপিএ কত লাগতেছে। এখানে দেখেন, ছাত্র যদি হয়ে থাকেন তাহলে আপনাকে লাগতেছে হলো থ্রি পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ ন্যূনতম তিন থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিপিএ যদি আপনাদের থাকে তাহলে আপনারা এই জায়গাতে ভর্তি হতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, এই ছাত্রী যদি হয়ে থাকেন তাহলে ছাত্রীদের জন্য একটি জিপিএ কোটা কম আছে। জিপিএতে টু পয়েন্ট থেকে টু পয়েন্ট ফাইভ নিলে হলেই আপনারা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি হতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, এটা হলো আপনাদের যোগ্যতা, কত জিপিএ থাকলে আপনারা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি হতে পারবেন। এখন আপনাদের যে বিষয় নিয়ে জানাবো সেটা হলো যারা পলিটেকনিক ভর্তি হতে চান, পলিটেকনিকে যারা ভর্তি হতে চান তাহলে কী কী ট্রেড রয়েছে পলিটেকনিকে সে বিষয় নিয়ে আপনাদের ধারণা থাকতে হবে। পলিটেকনিকে এটা দুই বছর মেয়াদি সাবজেক্ট। তো দুই বছর মেয়াদি সাবজেক্টের কী কী ট্রেড রয়েছে তা আপনারা এখান থেকে দেখে নেবেন। Agro machineries, automobile, building maintenance, তারপরে ইলেকট্রিক্যাল ওয়ার্কস, ইলেকট্রনিক্স। প্রিয় শিক্ষার্থী, এখানে ট্রেডগুলো সব উল্লেখ করা আছে। এই ট্রেডগুলোতে আপনি পলিটেকনিক ভর্তি হতে পারবেন। তো এখানেও যে যোগ্যতা প্রয়োজন আছে সেটা আপনাকে অবশ্যই এসএসসি এবং দাখিল যে কোনো জায়গা থেকে আপনাকে কি করতে হবে, পাশ করতে হবে। যে কোনো সালের হলেও, তেইশ চব্বিশ হোক আর যে সালের হোক না কেন, আপনারা কি করবেন, উত্তীর্ণ হতে হবে, এসএসসি আপনাকে পাশ করতে হবে। এটা হলো মূল শর্ত। তো এই শর্ত যদি গেলে আপনার পূরণ তো অবশ্যই আপনাদের আছে, যেহেতু এই মাত্রই আপনারা এসএসসি রেজাল্ট পেলেন। তো প্রিয় শিক্ষার্থী, এই এসএসসি রেজাল্টের পরে পলিটেকনিকা ভর্তির জন্য যে যোগ্যতা লাগে সেটা আপনাদের জানিয়ে দেওয়া হলো। এরপরে আপনাদের যেটা জানাবো, ভর্তির সময়ে কোন খাতে কত টাকা খরচ লাগে। আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি হতে চান, অর্থাৎ নিশ্চয়ন করার জন্য নিশ্চয়ন করার জন্য আপনাকে হয়তো আপনি কলেজে চান্স কোন প্রতিষ্ঠানে আপনি চয়েস দিয়েছেন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যে পলিটেকনিক যে ডিপ্লোমা ইনস্টিটিউটে আপনি চয়েস দেন না কেন, যদি আপনি চয়েসটা গ্রান্ট হয়ে যায়, আপনার চয়েসটা প্রতি চয়েস মোতাবেক প্রতিষ্ঠান পেয়ে যান, তাহলে আপনাকে কি করতে হবে, ইয়েস বলে নিশ্চয়ন করতে হবে। তো নিশ্চয়ন করার জন্য আপনাকে যে খরচাটা দিতে হবে সেটা হলো টোটাল দুইশো পঁয়ত্রিশ টাকা। কী কী বাবদে এই খরচাটা দিতে হবে সেটা উল্লেখ করা আছে এখানে। এই খরচা দিয়ে আপনাকে নিশ্চয়নটা করতে হবে ডিপ্লোমার জন্য। এরপরে আপনাকে যেটা দেখাবো সেটা হলো, আপনি যদি কাল পলিটেকনিক ভর্তি হতে চান তাহলে পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য আপনাকে নিশ্চয়ন করার জন্য যে খরচাটা দিয়ে নিশ্চয়নটা করতে হবে সেটা হলো তিনশো নব্বই টাকা। এই তিনশো নব্বই টাকা দিয়ে আপনাকে নিশ্চয়নটা করতে হবে। এরপরে আপনারা যদি কলেজ লেভেলে ভর্তি হতে চান, বিভিন্ন কলেজে বিভিন্ন কলেজে লেভেলে ভর্তি হওয়ার জন্য নিশ্চয়ন করার জন্য যে খরচাটা প্রয়োজন সেটা হলো একশো বিরানব্বই টাকা। বিভিন্ন কলেজে ভর্তি হতে গেলে আপনাকে এই খরচ দিয়ে নিশ্চয়নটা করতে হবে। প্রিয় শিক্ষার্থী, জানিয়ে দিলাম ডিপ্লোমাতে কত খরচ, পলিটেকনিক কত খরচ, বিভিন্ন কলেজে কত টাকা খরচ, এ বিষয় নিয়ে এ টু জেড আপনাকে বিস্তারিত আলোচনা করে বুঝাই দেওয়া হলো। এরপরে আপনাকে যেটা সেটা হলো ভর্তি কোটা। ভর্তি কোটা ভর্তিতে কোন লেভেলে কতটা কোটা থাকে সেটা একটু আপনাকে দেখাবো। এখন আপনারা যেটা জানবেন সেটা হলো সরকারি প্রতিষ্ঠানসমূহে যে কোটা পদ্ধতি রয়েছে, অর্থাৎ কোটা কত পার্সেন্ট কোটা। দেখেন আপনারা মহিলাদের জন্য টেন পার্সেন্ট কোটা কোটা আসন সংরক্ষিত থাকবে। তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী ইনস্টিটিউটের।